আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, লাভের বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। জি আপনারা দেখুন আমাদের মহাদেবপুর ঐতিহ্যবাহী মহাদেবপুর শহরের কাঁচা বাজারে পাতাকপি অর্থাৎ বাধাকপি 30 থেকে 35 টাকা পাইকারি যাচ্ছে, 30-35 টাকা পিস। জি আপনারা দেখুন অনেকগুলি গাড়ি নামছে, দেখুন বাধাকপি। মামা কত করে দিচ্ছেন?
30 30।
30। জি হ্যাঁ, আপনারা দেখছেন বিভিন্ন আইটেমের বিভিন্ন দামের বাঁধাকপি আছে। জি দেখুন আমাদের মামা এখানে বাঁধাকপি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। সকলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। কদু কত করে পিস?
40।
40। বাহ ফাইন।
ভাড়া কত?
পুঙ্গা শাক কত করে দিলেন?
35।
35 টাকা কেজি। এটা সরিষা শাক, কার এটা?
সরষেও 30 কে দিছি।
30। বাহ ফাইন। কত করে কেজি এটা যাচ্ছে? আসসালামু আলাইকুম। কত করে কেজি?
70।
70। বাহ, আপনি কত করে কেজি দিলেন? 80 টাকা, 70 টাকা। ফাইন। জি কত গেলা?
ধনার পাতা 70 80।
ধনা পাতা 70 80।
হ্যাঁ।
এটা পালং শাক তাই না? কত করে কেজি এটা দিচ্ছেন?
30 40।
30-40। ধনা পাতা 70-80। এই পালং শাক কত করে কেজি এটা যাচ্ছে?
50।
50। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কত করে কেজি দিচ্ছেন?
বাজার বেশি, বাজার বেশি। 60 টাকা কেজি।
60। অসাম, খুব সুন্দর শাক।
পালং শাক আনছি।
কেজি যাচ্ছে কচু কত করে কেজি যাচ্ছে?
কত কেউ একজনা বেঁচে, একজনা বেঁচে 25 টাকা, একজনা বেঁচে 800 টাকা।
মানে মন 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 কত করে? ও
মানে 20 টাকা একজনা বেঁচে, একজনা 25 টাকা,
আচ্ছা ঠিক আছে, একজনা 20 টাকা কেজি বেচতেছে, 25 টাকা, অর্থাৎ 800 টাকা 1000 টাকা।
একজনা 25 টাকা বেঁচে।
ধন্যবাদ। এটা কি মুড়া নাকি এটা বই? এগুলা খুব সুন্দর সুন্দর। তো আপনারা শুনলেন 20-25 কেজি অর্থাৎ 800 1000 দাম। জি আপনারা দেখুন বেগুন কত করে মন দিলেন?
না না, সেটা ভাগে তোমার চিন্তা করো, সেটা আমরা ভাই ভাই।
এবার বেগুন কত করে দিচ্ছেন একটু বলেন দেখি, কত করে বেগুন যাচ্ছে?
হ্যাঁ, বেগুন 75 80 70।
75 80। ও 70 75 80। এটা কি জলপাই কত করে দিচ্ছেন?
জলপাই 600 কষে, মানে 15 টাকা কেজি।
600 বলতেছে। ও 15 টাকা কেজি বলতেছে। যাক আলহামদুলিল্লাহ।
জি আপনারা দেখুন। আলতা বাগুন কত করে যাচ্ছে? আলতা বাগুন
2660 টাকা।
ওরে বাবু 60 টাকা। দেখুন
2800 পর্যন্ত বিক্রি ভাই, 2800
2800 পর্যন্ত বিক্রি। মারহাবা। জি হ্যাঁ অবশ্যই দেখছেন লাভের বাজার 24। জি হ্যাঁ। ও কাটা বেগুন, এই যে আমাদের রাকিব সাহেব কাটা বেগুন এখন বিক্রয় করতেছেন। কত করে কেজি?
এগুলা 25 টাকা 30 টাকা যার জায়গা।
বাহ ফাইন।
আর ভালো বেগুন বেচলাম 80 টাকা 75 টাকা।
80 টাকা 75 টাকা বিক্রি হচ্ছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো বাগুন গাছের। আমাদের মহাদেবপুরে এই বিভিন্ন আইটেমের বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে কাঁচা বাজার। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন লাভের বাজার 24। আপনারা দেখলেন এতক্ষণ ধরে, তারপরেও দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন সামনের দিকে যাই ইনশাআল্লাহ। সবুজ শাক 30 টাকা করে, ধন্যবাদ। 25 30, ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। চলুন একটু সামনের দিকে যাই।
ডাইরেক্ট 100,
ডাইরেক্ট 100, কাঁচা ঝাল ডাইরেক্ট 100 পাইকারি। সিম কত করে? সিম সিম 110 আর ডাইরেক্ট 100 মরিচ।
110। এই গেল ডাইরেক্ট 100 ধ্বংস।
মারহাবা।
এই 2300 থাকলো।
2300, 2300, 2300 টাকা সও, 2300 টাকা মন। যাক আলহামদুলিল্লাহ। টমেটো, টমেটো কত করে যাচ্ছে?
80 85।
80 85। মারহাবা। আমাদের ডাক্তার সাহেব নাকি ভালো আছেন? আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে দেখতে থাকুন লাভের বাজার 24।
কেজি দেওয়া যাবে?
পটল কত করে যাচ্ছে ভাই?
পটল 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আল্লাহু আকবার। জি আপনারা দেখছেন পটল আজকের বাজার 50 টাকা কেজি, 50 টাকা।
40 দিলে হবে।
জি হ্যাঁ, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের ঐতিহ্যবাহী মহাদেবপুর শহরের কাঁচা বাজারের পরিবেশ, দাম দর আপনারা দেখলেন কাঁচা বাজারের দাম দর। আপনাদের সকলকে সুস্বাগতম আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ। লাভের বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।